প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপুটি খুবই অসহায়। আপুটি এই বয়সে কেন ইউটিউবে আসলেন তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছে আছে, আল্লাহ রাখছে ভালো।
নাম কি আপনার?
আমার নাম পায়েল।
খুব সুন্দর নাম পায়েল আপু। এই বয়সে ইউটিউবে কেন আসলেন?
এই বয়সে আইছে, বিয়া হয়েছিল, এখন একটা বাচ্চা আছে। প্রতিবেদন ছাড়ছি, পাশে দাঁড়াইবার কথা কইয়া দাঁড়ায় না মানুষ, কথা কইয়া চলে যায়, দুই এক হাজার টাকা দিয়া চলে যায়। পাশে যদি দাঁড়াইবার মতন একটা মানুষ পাইতাম, তাহলে তার কাছে বিয়া শাদী বইতাম।
কোনো বিয়ে শাদী হয় নাই,
হয়েছে, একটা বাবু আছে,
তা আবার কেন বিয়ে করবেন?
এখন সে ডিভোর্স হয়ে গেছে।
কেন ডিভোর্স?
ভালো না স্বামী, নেশা খাইতো, মারধর করতো, ঠিক মতন খান করে।
আপনি ডিভোর্স দিছেন না স্বামী ডিভোর্স দিছে?
স্বামী ডিভোর্স দিচ্ছে, এখন কি করবো?
তো আপনি যে যখন জানলেন যে স্বামী এত খারাপ, তারপর কি স্বামী ঘর করতে চাইছিলেন?
চাইছিলামই তো, কে না চাইবো? আর ওখানে তুই কি আর ওখানে বিয়া বসে কষ্ট হয়ে আসিলাম দেখে তাই তুই এখন ডিভোর্স হয়ে গেছে গা। এখন আইসি লাইভে, যদি ভালো একটা মানুষ পাই।
তো এখন কিভাবে চলেন?
অনেক যে টেইলারি কাজ করি, পাই ছয় সাত হাজার টাকা দিয়া সংসার চলে না। অসুস্থ আম্মু, আব্বু নাই, আব্বু মারা গেছে। দেশের বাড়ি জমিন আছে, এখন ঘর তোলার মতন জায়গা আছে। এখন টাকা পয়সা হাতে হইলে ঘর তুলবো। এখন থাকি আমি টঙ্গি, ঘর ভাড়া থাকি পনেরোশো টাকা রুম ভাড়া থাকি।
আচ্ছা, তো এখন যদি কোনো বুড়া লোক আপনার বিয়া করে আপনি করবেন?
হ্যাঁ বসমু, কোনো অসুবিধা নেই। সে যদি আমার পাঁচটা দিয়ে রাখতে পারে বিয়া বমু, কোনো অসুবিধা নেই।
কারণ এখন তো আপনার আচ্ছা পাঁচটা দেওয়া যদি কোনো বয়স্ক পুরুষ আপনার বিয়া করতে পারে, আপনাকে পাশে রাখতে পারে, আপনি বিয়া বসবেন, আপনার কোনো আপত্তি নেই?
হ্যাঁ বসমু, না আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে?
নাম্বার বলতে পারেন?
না আমি বলতে পারবো না, আপনি বলে দেন।
নাম্বার কি মো আছে?
নাই, ফোন তো নাই, বাটাম ফোন আছে।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
আমার নাম পায়েল।
তার নাম্বারটা হচ্ছে zero one nine four one four five four nine eight two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine four one four five four nine eight two. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।